আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ চা বোর্ড থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা ন্যূনতম অষ্টম এসএসসি এবং এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলার নাগরিক এখানে আবেদন করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী পাশে নিয়োগটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে দুইজন নিয়োগ করা হবে। বেতন নির্ধারণ করা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে। এখানে আবেদন করতে আপনাদের ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপরে নিয়োগ করা হবে নিরাপত্তা প্রহরী, এখানে দুইজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের এখানেও আপনারা অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং সেই সাথে আপনাদের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে নিয়োগ করা হবে অফিস সহায়ক, এখানে এগারো জন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং আপনাদের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তারপরে নিয়োগ করা হবে প্লাম্বার, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের প্লাম্বিং কাজে ট্রেড অথবা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ওয়াটার সাপ্লাই ও স্যানিটারি কার্যে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে আপনাদের। তারপরে নিয়োগ করা হবে গাড়ি চালক, এখানে চারজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে বাড়ি, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রতিষ্ঠিত বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজে অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে বাইশ জন নিয়োগ করা হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটের গতি বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে হিসাব সহকারী, এখানে তিনজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের কোনো শিক্ষিত বোর্ড হতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ সহ সুন্দর হস্তাক্ষরের প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে নিয়োগ করা হবে স্টোর কিপার, এখানে একজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি প্রকৌশলী, দ্রব্যাদি মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে নিয়োগ করা হবে সার্ভেয়ার, এখানে দুইজন নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে আপনাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ সহ তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাশ হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণরা এখানে আপনারা অগ্রাধিকার পাবেন। এখানে আবেদন করতে আপনাদের বয়স ধরা হয়েছে আঠারো থেকে তিরিশ বছরের প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কোনো প্রকার অনলাইন আবেদন গ্রহণ করা হবে না। চাকরির আবেদন ফর্ম ডাউনলোড করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন tea board dot gov dot B D. এই ওয়েবসাইট হতে আপনারা চাকরির আবেদন ফর্ম পেয়ে যাবেন এবং সেটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনাদেরকে কী কী কাগজপত্র সংযুক্ত করতে হবে সেগুলো হচ্ছে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে এবং সেটা প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়ন করতে হবে। এক কপি ছবি আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আঠা দিয়ে দিতে হবে এবং অবশিষ্ট তিন কপি ছবি স্ট্যাম্পল আকারে সংযুক্ত করতে হবে।
এবং আপনাদের পরীক্ষার ফি বাবদ সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রাম এর অনুকূলে ক্রমিক এক থেকে ছয় নং পদের জন্য দুইশত টাকা ও সাত থেকে নয় নং পদের জন্য একশত টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট বা পে অর্ডারের নাম্বার ও তারিখ এবং ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে অবশ্যই উল্লেখ করতে হবে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার নাগরিক আবেদন করতে পারবেন। তবে যারা ইতিপূর্বে বাংলাদেশ চা বোর্ড সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখে একটি নিয়োগ প্রকাশিত হয়েছে, সেই নিয়োগে যারা আপনারা আবেদন করেছেন তারা ব্যতীত আপনারা বাংলাদেশের সকল জেলার নাগরিক আবেদন করতে পারবেন। মৌখিক পরীক্ষার সময় আপনাদের কী কী কাগজপত্র সংযুক্ত করতে হবে সেগুলি এখানে দেওয়া রয়েছে, আপনারা ভিডিওটি স্টপ করে একটু দেখে নিন। এখানে আপনারা আবেদন ফর্ম কোথায় প্রেরণ করবেন সেটা হচ্ছে চাকরির আবেদন সচিব, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, একশো একাত্তর থেকে একশো বাহাত্তর বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম চার হাজার দুইশো দশ ঠিকানায় আগামী ছাব্বিশ তারিখ নয় মার্চ দু হাজার চব্বিশ তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাদের এই আবেদনপত্রটি পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। এবং আপনাদের সর্বশেষ আবেদনকারীর নাম ও পত্রে উল্লেখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে দশ টাকা মূল্যমানের ডাক টিকিট সম্বলিত দশ গুণন চার দশমিক পাঁচ মাপের একটি ফেরত খাম আপনাদেরকে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এটি সংযুক্ত যদি আপনারা না করেন তাহলে আপনারা অ্যাডমিট কার্ডটি পাবেন না। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদেরকে এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।